উড়াধুরা নাচতে এসেছি।
লাগে উড়াধুরা গানে নাচতে এসেছি।
ভাই তুফান দেখতে এসেছি, যা বলার এখনই বলি, পরে তুফান উইরা গেলে আর বলতে পারবো না, বুঝছেন। একটু আগে রায়হান রাফি সাহেব আসছিল, ওনার সাথে অনেক ছবি তুললাম, বুঝছেন, খুব বেশ ভালো ছবি করেছে। হ্যাঁ অনেক ভালো হয়ে গেল ভাই, যদি ভুল করি মাফ করে দেন, যদি তুফান উইরা যায় আর কি।
Hope for the best, দেখি কি হয়। I guess ভালোই হবে।
যাচ্ছি, আশা করি খুব ভালো হবে।
এটা ভালো লাগছে তাই সবার কাছে রিভিউ ভালো শুনতেছি, এই জন্য দেখতে আসছি।
এই তো সেকেন্ড টাইম আসলাম দেখতে।
সেকেন্ড টাইম?
হ্যাঁ হ্যাঁ।
এত ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
তুফান দেখতে আসছে, তুফান উপরে সবাই ভিড় করছে দেখার জন্য, দেখি কেমন লাগে।
তুফান দেখবো সাকিব খানের জন্য।
ট্রেলারটা দেখছি, ভালো লাগছে তাই আসছি ফ্যামিলি।
তুফান। জি, তুফান। চাচুর সাথে।
আমরা ফুপি বাবার সাথে আসছি।
যেহেতু রায়হান রাফি অবশ্যই ভালো হবে। হ্যাঁ, সাকিব খানকে ভাই বিন্দু মাত্র পছন্দ না, রায়হান রাফির জন্য দেখতে যেতেছি।
শাকিব খানের জন্য দেখবো এবং দেখি কেমন লাগে, দেখার পরে বোঝা যাবে যে
বাংলাদেশের প্রথম তুফান ছবি আসে তো
আশা করি ভালো হবে।
আশা করি আকর্ষণ ছবি, ওই জন্য আমরা দেখতে আসি সবাই মিলে।
অবশ্যই উড়াধুরা হবে।
হ্যাঁ, উড়াধুরা হবে।
আঙ্কেল কি সিনেমা দেখতে আসছো?
উড়াধুরা।
উড়াধুরা, ও গুড। কি মনে হচ্ছে?
ভালো হবে, এক্সপেকটেশন তো ভালোই আছে।
Thank you. তুফানে কি মনে হচ্ছে? শাকিব খান?
উড়াধুরা, উড়াধুরা লাগে, উড়াধুরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোনো কথা চলবে না, শুধু উড়াধুরা।
শাকিব খানের সিনেমা।
তুফান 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 তুফান।
অবভিয়াসলি তুফানই দেখতে আসছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
না, আমাকে জোর করে নিয়ে আসছে।
শাকিব খানের ফ্যান এজন্য।
মিথ্যা কথা।
অবশ্যই অবভিয়াসলি শাকিব খানের জন্য, অবভিয়াসলি শাকিব খানের জন্য।
তুফান দেখতে আসছি। Shakib Khan all the best, Raihan Rafi all the best. Thank you so much.